বাজার থেকে কচু নিয়ে আসছে। কচু আমি কখনো রান্না করি নাই, আজকে প্রথম রান্না করব। জানি না গলবে কিনা, কি কচু এটা তাও জানি না, নাম জানি না, কোন খেতে হবে তাও জানি না। মা রান্না করে খাওয়ায়, ওই কচু খাই, তাছাড়া নিজে রান্না করে কখনো খাইনি। দেখি কেটে কিরকম হয়। শক্ত, অনেক শক্ত। এই যে ভিতরে এরকম এরকম কাটলাম। একটু ইলিশ মাছ কিন্তু খেতে খুব স্বাদ। এই ইলিশ মাছটা আগে 450 করে নিত, এখন বাজারে 600 টাকা করে। ওর বাবা 600 টাকা করে নিয়ে আসছে। আহ কি গন্ধ, কি সুন্দর। তুমি কাঁদো কেন? কেন কাঁদো বলো, বলো। না তুমি বলো, বাবা কাজ করবে না? বাবা কাজ করবে না তো কি করবে বাবা? তাহলে এই যে বিল্ডিং বাড়িতে থাকবে কিভাবে বল? তো বিল্ডিং বাড়িতে কিভাবে থাকবি? এই চকলেট খাস কিভাবে খাবি? না বাবা সময় মতো আসবে।